দুধের মধ্যে সব পিঠাগুলো ভিজাই দিছি, আর এই যে নারকেল কুড়ানো, তো এখন দিয়ে দিব এখানে। নারকেল কোড়ানো না দিলে স্বাদ হবে না। দিয়ে দিলাম। এটা এখন সারা রাত ভিজবে, তো পরের দিন খেতে খুব ভালো লাগবে শীতের দিনে। সকাল সকাল এক কাপ চা, মানে একেবারে ভর্তি এক কাপ চা। দেখুন শীত যে পড়েছে আর আমার একেবারে সর্দি টর্দি ধরে একাকার অবস্থা। এই যে সিরাপ খাচ্ছি সর্দির, তো এই জন্য অনেকগুলো চা নিছি, মশলা দেওয়া চা, এটা সব রকম মশলা দিয়ে চাটা করছি। আর এখন তো রোদ দেখাই যায় না, তো এখন এই যে চা বানাই নিলাম। সকালটা এইভাবে শুরু হলো, আর আপনাদের সঙ্গে ভিডিওটা এইভাবে শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে জানাবেন, আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। নুডলস করব, অনেকদিন পর আজকে নুডলস খাবো, নুডলস খেতে ইচ্ছা হচ্ছে। এখানে সবজি সিদ্ধ করে নিছি, ফুলকপি, মটরশুঁটি, গাজর। এখানে বরবটি সিদ্ধ করতে দিছি, বরবটি সরি মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো অনেকদিন ধরে ছিল, যে কেমন জানি হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে এগুলো একটু করে ভাপ দিয়ে নিই, তাহলে খুব তাড়াতাড়ি এগুলা মানে ছিলতে যেরকম কাঁচা অবস্থা অসুবিধা হয়, একটু সিদ্ধ হলে খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। নুডলস সিদ্ধ করা হচ্ছে। এই যে এখানে নুডলস করার জন্য ডিম, পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে করতেছি। পেঁয়াজ কলি, তার টমেটো, ডিম দিয়ে প্রথমে ভেজে নিলাম। আর এই যে এখানে সব সিদ্ধ করে নিছি, দেখাইছি আপনাদেরকে আগে। দেশি স্টাইল, দেশীয় স্টাইলে নুডলস।
কি কোকোলা নুডলসটা না স্টিক, কোকোলা নুডলস স্টিক, ওয়াও।
হ্যাঁ, ইয়ে হয়েছে, এটা হয়েছে।
হুম, একটু হাত দিয়ে একটু নেড়ে দিলে, ঝরঝর করে দিলে সুন্দর হবে।
কিছুক্ষণ আগে করছি তো ঠান্ডা তো।
হুম, ওইটা একটু সঙ্গে সঙ্গে মানে একটু ফেলে রাখছিল, এই জন্য সঙ্গে সঙ্গে গরম গরমে দিলে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে করিনি,
হুম
ওই জন্য একটু ইয়ে হয়েছে, লাগে গেছে।
হুম, কিন্তু হেভি মনে মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে, আর ডিম দিয়ে, ফুলকপি দিয়ে, ওয়াও লাজবাব।
কয়দিন ধরে খেতে ইচ্ছা কিন্তু করাই হচ্ছে না। করতে গেলে যে একটা অনেক সময় একটা লাগে।
হুম, এই সাইডে এই সাইডেরটা একটু দিয়ে দিলাম। হুম, ওয়াও, ওইখানে এখানে অনেক তরকারি ইয়ার দিয়ে আছে।
করতেছি।
হুম, উফ, লুকটা তো হেভি লাগতেছে, একেবারে খুবই সুন্দর। ধনিয়া পাতাও দিছে নাকি? ধনিয়া পাতা, ও ধনিয়া পাতা তো একটা স্মেল আসতেছে।
হ্যাঁ, ওই জন্য দেশি স্টাইল।
ওয়াও, কি মজাদার। এখন কি নুন দিবা? নুন দিয়ে দিল।
লবণ দিব, লবণ।
ওই নুন লবণ যে যেটা বলে, অনেকে নুন বলতে পছন্দ করে, এই জন্য আমি একটু নুন বললাম, একটু নুন দিয়ে দিলাম। মানে রান্নার রেসিপি যারা করে তারা এইভাবে বলে, একটু নুন দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, কমাই দিচ্ছে। এখন আমাদের যে অবস্থা, গ্যাস থাকে না, এই যে ইনফ্রারেডেই করতে হচ্ছে সব, না?
হুম
খুবই খারাপ অবস্থা। ঢাকা শহরে একেবারে গ্যাস থাকে না, বসে বসে খালি গ্যাসের বিল দেই, মানে এই একটা অবস্থা। আর আমাদের কোনো গ্যাস পাই না, আর এই যে ইনফ্রারেড কিনে কারেন্টের বিল বাড়তেছে, এই হলো সমস্যা। হুম, কি অবস্থা। আহ, টমেটো তো আছে দেখি, টমেটো গাজর কি না দেওয়া হয়েছে এখানে, টমেটো গাজর ফুলকপি মটরশুঁটি।
হুম,
ওয়াও, এখন কি তেল দিবার একটু?
তেল কম দেওয়া হচ্ছে না,
আর তুমি তো, আমরা তো আসলে টেস্টিং সল্ট দিই না, তাই না? টেস্টিং সল্ট, ওরে বাবা কত তেল চলে গেছে, ভালো দিতে হয়।
কিছু দিতে হবে। মেয়ে এই মশলা তো দিতে হবে কিছু একটা।
আর আমরা আসলে কিন্তু কি করি,
এটা যে মশলা ছিল দেখিনি, ম্যাগি মশলা
হ্যাঁ ছিল তো মনে হয়। আমরা আসলে এই যে মানে এই নুডলস বানাতে কখনো কিন্তু ইয়া দেই না, টেস্টিং সল্ট দেই না, তাই না? ছিল, দেয়নি না?
দেয়নি মনে হয়,
দেখি আমাকে দাও, তুমি নাড়ো, তেলটা দিলে একটু নাড়ে নেড়ে দাও।
কেমন জানি অন্য কিছুই তো নাই,
না দেয়নি তো,
এটা অন্য ধরনের।
আছে আছে, যে যে ভিতরে আছে,
কই কই
আরে ভিতরেই দেখা যাচ্ছে। মশলাটা বের করা হলো, খুঁজেই পাচ্ছিল না। দেখি মশলা, ও ওই মশলা দিলে আরো তো মজাদার হবে। কয়টা দিবা?
ওটা দিতে হবে,
চারটার জন্য চারটা। ও তুমি দুইটা দিছো, তুমি দুইটা দিছো, প্যাকেট তো ওখানে তো বিয়া করা গেছে, চারটা চারটা।
অনেকগুলাই আছে এখানে না। হুম,
ওয়া, মশলা দেওয়া হলো। আর তেলটা তো খেয়ে ফেললো, তেল তুমি তখন সঙ্গে সঙ্গে নাড়লা না, ওই সাইডটা একটু ওই কোণেরটা একটু নাড়া দাও, ওইদিকে গেছে তো তেলটা ওইদিকে গেছিলো তো, ওই জন্য বলতে ওই জন্য চুপচুপ করতে গন্ধ বেরিয়েছে তো।
নাড়তেছে, ছিটকা এদিক ওদিক পড়বে তো ওই জন্য নাড়তেছি আস্তে আস্তে। দোকানে তো ওরা এমন হয় না রে, চার পাঁচটা নোংরা করে করে, এই জন্য চিপকে এই করে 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 খালি ওদের এদিক ওদিক সব দিকে পড়ে।
হুম, কি ভাব উঠতেছে। তো ঠিক আছে, হয়ে গেছে না নুডলস?
হ্যাঁ, এই তো নাড়বো আর একটু হয়ে যাবে।
আচ্ছা, ওকে।
যে আজকেও অনেকগুলো মটরশুঁটির শাক নিয়ে আসছে, যে কতগুলো মটরশুঁটির শাক এখন করতেছি। রাতেই হলো বাসে কেটে কুটে রান্না করব, কারণ দিনের বেলা গ্যাস থাকে না। তো ভাবলাম যে এখন এটা করে ফেলি। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, রাত পনেরো বারোটার মতো বাজতেছে। তো এই যে মটরশুঁটির শাক এখানে রান্না করতেছি রাত বারোটার সময়। আর এখানে ইলিশ মাছ, এখানে গাজর কাটিয়ে নিলাম, তো গাজর খাচ্ছি, কাঁচা গাজর খাওয়া ভালো। তো এই যে এখানে চিতোয়া পিঠা হচ্ছে, যে চিতই পিঠা, এই যে আবার এটা হলো নলেন গুড়, নতুন নতুন গুড় কিনে নিয়ে আসছে, সেই গুড়ের হচ্ছে।
খেজুরের এক নম্বর খাঁটি, একদম খাঁটি, গাছ থেকে পাড়ায়।
আর এই যে এখানে গলা করে রাখছি। আর এই যে এখানে হচ্ছে একটা একটা করে, হ্যাঁ স্পেশাল অর্ডারের গুড়।
বলো এটা স্পেশাল ওয়াটারের গুড়, একেবারে কোনো ইয়া নেই।
তুমি কি বিক্রি করবা? এত এভাবে বলতেছো, আমরা বিক্রি করবো এখানে।
না বলো যে গুড়টা, গুড়টার কোয়ালিটি এরকম, গুড়টার কোয়ালিটি এরকম,
হুম,
জানিতে হবে তো।
কেনা হয়েছে, কিন্তু এই গুড়টা একটা যেটা লিকুইড দিছে ওটার অতটা ইয়ে নাই আসলে, সত্যি কথা যেটা, এটার কোনো ফ্লেভার গন্ধ করতেছে না।
হুম,
ওইটা ভালো। আরেকটা
ওটা কম জাল দেওয়া, এটা জাল দেওয়াটা বেশি হচ্ছে।
এখানে আইড় মাছ রান্না করতেছি, বেগুন, আলু, তারপর নাপা শাক, নতুন আলু, মূলা সব কিছু দিয়ে। আর এই যে এখানে এখনো পিঠা হচ্ছে একটা একটা করে, যে একটা একটা করে অনেকগুলোই হয়ে গেছে। তো এখানে গুড়টা জাল দিয়ে নিলাম, এখন এখানে একটা একটা করে আবার দিয়ে দিব, একটা একটা করে এখানে দিব।
দুধ জাল দিচ্ছি, দুধের মধ্যে সব পিঠাগুলো ভিজাই দিচ্ছি। আর এই যে নারকেল কোড়ানো, তো এখন দিয়ে দেবো এখানে। নারকেল কোড়ানো না দিলে স্বাদ হবে না। দিয়ে দিলাম। এটা এখন সারা রাত ভিজবে, তো পরের দিন খেতে খুব ভালো লাগবে শীতের দিনে।